না, আজ কোনো গল্প বলতে হাজির হইনি। আজ একরাশ উদ্বেগ, চিন্তা, কষ্ট থেকেই ভাবলাম আপনাদের সাথে মনের কথাগুলো একটু শেয়ার করি। আচ্ছা বলুন তো, এ কোন রাজ্য, এ কোন শহর? কেন জিজ্ঞাসা করছি? জিজ্ঞাসা করছি কারণ আজ এই রাজ্য, এই শহরকে খুব অচেনা লাগছে। এই রাজ্য, এই শহরের সাথে আমার যে আত্মার যোগ, আর তাই কষ্টটাও হয়তো একটু বেশিই হচ্ছে। কোথাও বেড়াতে গেলে জানেন তো, দুদিন পরেই মন আর ঘুরতে চায় না, ফিরতে চায় এইখানেই। আর আজ এই শহরের এ কোন রূপ দেখলাম! এ রাজ্য রামকৃষ্ণ বিবেকানন্দের রাজ্য, যেখানে মেয়েদের মাতৃরূপে দেবী রূপে দেখা হয়। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের সাথে যে নারকীয় পাশবিক ঘটনা ঘটেছে, তা আমার মতো একজন সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে মেনে নেওয়াটা না খুব কঠিন। একজন চিকিৎসক তিনি দেশের সম্পদ, একজন চিকিৎসক সমাজের বন্ধু, একজন চিকিৎসকই পারেন নিজের জীবনের পরোয়া না করেই আমাদের প্রাণ বাঁচাতে। তার প্রমাণ এই কিছুদিন আগে করোনার সময়ই আমরা পেয়েছি, তার আগেও পেয়েছি, আর ভবিষ্যতেও পাবো। আর আজ সেই চিকিৎসককেই কিছু দুর্বৃত্ত মানুষের বিকৃত অপরাধী মানসিকতার শিকার হতে হলো। এই যে মানুষগুলো এই ঘটনাটা ঘটিয়ে নিজেদের হয়তো বিশাল কিছু মনে করছেন, তারাও তো কোনো মায়ের সন্তান। সেই মা কি পারবেন ক্ষমা করতে? তারাও তো কারোর ভাই, সেই বোন কি পারবে ক্ষমা করতে? আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু আমরা একা বেরোই না, আমরা আমাদের সাথে আমাদের শিক্ষা, আমাদের কালচার, আমাদের ফ্যামিলির ঐতিহ্য, এই সব কিছুকে বহন করি। যারা এই ধরনের কাজটা করলেন, তারা কি মানুষ বলেই এই ধরনের কাজটা করতে পারলেন, নাকি তাদেরকে মানুষ বলাটা আর আমার উচিত হচ্ছে না, জানি না। ওই মহিলা চিকিৎসক যে নারকীয় অত্যাচারের সম্মুখীন হয়েছেন, তার সমগ্র মানব জাতির কাছে লজ্জার, আমার কাছে লজ্জার, আপনার কাছে লজ্জার। আমি একজন সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে ওনার আত্মার শান্তি কামনা করছি, আর সেই সঙ্গে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আর সবশেষে বলছি, সমগ্র চিকিৎসক বন্ধুদের পাশে আছি, ভীষণভাবে আছি।